নবম পে স্কেল নিয়ে ১১ ডিসেম্বরের সর্বশেষ সারাদিনের তথ্য আজ আমরা নিয়ে এলাম। আশা ও বিতর্কের মধ্যে সরগরম চাঞ্চল্যকর পরিস্থিতি। সরকারি কর্মচারীরা ১৫ ডিসেম্বরের আগে গেজেট চাইছেন, তবে অর্থ উপদেষ্টা বলেছেন সময় সাপেক্ষ হওয়ায় তত দ্রুত সম্ভব নয়। প্রধান উপদেষ্টা ও অর্থ উপদেষ্টা দুটি পক্ষই পে স্কেলের ভবিষ্যৎ কাঠামো ও প্রক্রিয়া নিয়ে প্রতিক্রিয়া দিয়েছেন। একটি দিক দাবি, অন্যটি বাস্তবসম্মত সময়সীমা। সরকারি প্রধান শিক্ষকদের দশম গ্রেডে উন্নীতকরণ আজ সরকারি কর্মচারী সম্প্রদায়ের মধ্যে নতুন আলোচনার সূচনা করেছে। কর্মসূচি, দাবি ও প্রশাসনের ব্যাখ্যা। টানটান পরিস্থিতির কেন্দ্রবিন্দুতে এখন পে স্কেল আপডেট। ইন্ট্রো। আসসালামু আলাইকুম, আপনি দেখছেন পে স্কেল আপডেট জোন। আজ ১১ ডিসেম্বর আর আমরা আপনাদের জন্য এনেছি নবম পে স্কেল সম্পর্কিত সারা দিনের খবর, একটি বিশ্লেষণধর্মী, তথ্যভিত্তিক ও আকর্ষণীয় স্ক্রিপ্ট, যাতে বোঝা যায় এই পাওয়া তথ্যগুলো আপনার জীবনে কেমন প্রভাব ফেলতে পারে। তাই আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। শুরু করছি আজকের নিউজ আপডেট। আজ সরকারি কর্মচারীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ দুটি সংবাদ শিরোনামে এসেছে। প্রথমত, সরকারি কর্মচারী গোষ্ঠী ১৫ ডিসেম্বরের মধ্যে নবম পে স্কেল গ্যাজেট প্রকাশের দাবি পুনরায় তুলেছে এবং বলেছেন এই সময়সীমা না মানলে কঠোর কর্মসূচিতে যেতে পারে। কিন্তু এরপরই মঞ্চে এসে বক্তৃতা করেছেন অর্থ উপদেষ্টা ড সালেহুদ্দিন আহমেদ, যিনি বলেছেন এই পে স্কেল গ্যাজেট বা ঘোষণা এত দ্রুত সম্ভব নয়। এটি একটি জটিল ও সময় সাপেক্ষ প্রক্রিয়া, হুট করে ঘোষণা করা যায় না। এমনকি তিনি স্পষ্ট বলেন, কর্মচারীদের আলটিমেটাম সময়সীমাটি বাস্তবসম্মত নয়। আরেকদিকে অর্থ উপদেষ্টা এবং সংশ্লিষ্ট প্রশাসনিক সূত্র বলছেন, পে স্কেল একটি সাউন্ড ও স্থায়ী কাঠামো তৈরি হচ্ছে, যাতে ভবিষ্যতের জন্য একটি সুষম ভিত্তি পাওয়া যাবে। সরকারের পরিকল্পনা অনুযায়ী পে স্কেল বেশ কিছু স্বাধীন কমিশন ও বিভিন্ন অনুমোদন স্তর দিয়ে যাবে। সরকারি কর্মচারী সংগঠনগুলি বলছে, দীর্ঘদিন ধরে পে স্কেল না হওয়ায় বেতন কাঠামোতে বৈষম্য, জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির সঙ্গে সামঞ্জস্যহীনতা তৈরি হয়েছে। তাই ১৫ ডিসেম্বরের মধ্যে গ্যাজেট জারি করে ২০২৬ সালের ১ জানুয়ারি থেকে কার্যকর করতে হবে, এমন দাবি তুলেছেন তারা। তাদের এই দাবিতে যেমন কর্মীদের মধ্যে উৎসাহ তৈরি হয়েছে, ঠিক তেমনই প্রশাসনের তরফে বলা হচ্ছে এই দাবিটি বাস্তবায়ন করা সহজ নয়, কারণ কমিটি, কমিশন, বিভিন্ন স্তরের অনুমোদন এবং পরিস্থিতির বিশ্লেষণ প্রতিটি ধাপেই সুসংহত কাজ প্রয়োজন। তাছাড়া অর্থ উপদেষ্টা বোঝাতে চেয়েছেন যে দ্রুতই একটি স্পষ্ট কাঠামো তৈরি হওয়া উচিত, যাতে ভবিষ্যতেও জরুরি পে স্কেল প্রক্রিয়ায় স্থায়িত্ব থাকে। বন্ধুরা, মনে রাখতে চান যে সরকারের তরফেও বরাবরই বলা হয়েছে, নতুন পে স্কেল বাস্তবায়নের সিদ্ধান্তটি আগামী নির্বাচিত সরকারের হাতে শেষ পর্যন্ত গিয়ে পৌঁছতে পারে। এর ফলে কর্মচারীদের মাঝে অনিশ্চয়তা তৈরি হলেও দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিশ্চিত করার চেষ্টা চলছে।
১১ ডিসেম্বরের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর হল, বাংলাদেশ সরকার ৬৫,৫০২ জন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষককে দশম গ্রেডে উন্নীত করার সিদ্ধান্ত গ্রহণ করেছে। যদিও এটি সরাসরি নবম পে স্কেলের ভাতায় পড়েনি, এটি একটি উল্লেখযোগ্য পদক্ষেপ হিসাবে দেখাচ্ছে সরকার কর্মকর্তা কর্মচারীদের বেতন কাঠামো আরও স্বচ্ছ ও ন্যায়যোগ্য করার লক্ষ্যে কাজ করে যাচ্ছে এবং শিক্ষক সমাজেও এর প্রভাব ইতোমধ্যেই শুরু। বর্তমান খবরের প্রেক্ষিতে সবার প্রশ্ন, পে স্কেল কবে কার্যকর হবে? কর্মচারীরা দাবি করেন ১৫ ডিসেম্বরের আগে। অর্থ উপদেষ্টা ও প্রশাসনের বক্তব্য অনুযায়ী তত দ্রুত সম্ভব নয়, একটি সুষ্ঠু কাঠামো তৈরি হয়ে গেলে হবে। তবে প্রশাসনিক বিভিন্ন স্তরের অনুমোদনের পরে ২০২৬ সালের শুরুতে কার্যকর করার লক্ষ্য সরকার পেছনে দেবে বলে বিভিন্ন বিশ্লেষক মনে করছেন। সরকারি কর্মচারীরা আজকের এই আপডেটে দ্বিধাগ্রস্ত। একদিকে দাবি ও আন্দোলনের প্রস্তুতি, অন্যদিকে প্রশাসনের জটিলতা ও সময়সীমার ব্যাখ্যা। কিছু কর্মচারী মনে করেন, আরও দৃঢ় ও সময়োপযোগী পদক্ষেপ না নিলে আন্দোলন আরও তীব্র হবে এবং ২০২৬-এর আগেই সরকারকে বাধ্য হতে হতে দেখা যেতে পারে। অন্যদিকে অনেকে বলছেন, একটি স্থায়ী ও সুসংহত কাঠামো হলে ভবিষ্যতে বারবার এই ধরনের পরিস্থিতি সৃষ্টি হবে না। আউট্রো। যদি আপনি সরকারি চাকরি, বেতন ভাতা বা পে স্কেল সম্পর্কিত সর্বশেষ আপডেট বুঝতে চান, তাহলে পে স্কেল আপডেট জোন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নিজের মতামত নিচে কমেন্টে লিখুন, নবম পে স্কেল নিয়ে আপনার আশা কি? পরের ভিডিওতে ইনশাআল্লাহ আমরা গ্যাজেটের সম্ভাব্য সময়সীমা ও আর্থিক বিশ্লেষণ নিয়ে আরও বিস্তারিত আলোচনা করব।